আলিম হওয়ার কারণে তার তৌহিন করে, তাহলে সেই ব্যক্তি ইলমে দ্বীনের তৌহিন করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী ইবনে আব্বাস এবং অসংখ্য সাহাবা ইকরাম বলেছেন, যেই ব্যক্তি ইলমে দ্বীনের তৌহিন করলো সেই ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহর তৌহিন করলো। যেই ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহর তৌহিন করলো সেই ব্যক্তি জিবরিল আলাইহিস সালামের তৌহিন করলো। যেই ব্যক্তি জিবরিলের তৌহিন করলো সেই ব্যক্তি স্বয়ং আল্লাহর তৌহিন করলো। সুতরাং একজন আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি সহিহুল আকীদা আলিমে দ্বীনকে গালি দেওয়া, আলিম হওয়ার কারণে তার তৌহিন করা, যেই ব্যক্তি এইরকম কর্ম করবে তার ঈমানও চলে যাবে, তার বিবাহ পর্যন্ত ভঙ্গ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমরা মুসলমান, আমাদের দায়িত্ব হলো যারা হক্কানি আলিমে দ্বীন তাদের সম্মান করা, তাদেরকে ভালোবাসা দেওয়া এবং তাদের ভালোবাসা নেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলমে দ্বীনের ফজিলত আল্লাহ কোরআন পাকে বয়ান করেছেন, রাসূলে পাক হাদিস শরীফে বয়ান করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি মহব্বতের নজরে কাবা ঘরের দিকে তাকায় তাহলে কাবা ঘরের দিকে তাকানো তার ইবাদত বলে গণ্য হবে। কোন ব্যক্তি যদি ভালোবাসার নিয়তে পিতা মাতার চেহারার দিকে তাকায় তাহলে মা বাপের চেহারার দিকে তাকানো তার ইবাদত বলে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
অনুরূপভাবে কোন ব্যক্তি যদি একজন সুন্নি সহিহুল আকীদা মুসলমান আলিমে দ্বীনের চেহারার দিকে মহব্বতের নজরে তাকায় তার তাকানোটাও ইবাদত হবে। এই কথা আমার আপনার নবী বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিম ওলামাদের অনেক ফজিলত বয়ান করেছেন। তবে একটা কথা আমাদের সমাজের মধ্যে আছেন, হুজুর আলিম তো এটা খারাপ কাজ করেন, এটা ভুল কাজ করেন। তবে একটা কথা মনে রাখবেন, একমাত্র গুনাহ থেকে মুক্ত ফেরেশতা এবং নবীগণ। সাহাবার দ্বারাও গুনাহ হতে পারেন, হয়েছেন, আউলিয়ায়ে কেরামের দ্বারাও গুনাহ হতে পারে, বড় বড় ইমামের দ্বারাও গুনাহ হওয়া সম্ভব, আমাদের দ্বারাও গুনাহ হওয়া সম্ভব, আপনাদের দ্বারাও গুনাহ হওয়া সম্ভব, আছে না নাই? একমাত্র নবীগণ থেকে কোনো গুনাহ হতে পারে না, ফেরেশতা থেকে কোনো গুনাহ হতে পারে না। তো যদি কোনো আলিমে দ্বীন কোনো গুনাহের কাজে লিপ্ত হয়, তাকে বুঝাতে হবে, তার গুনাহকে ঘৃণা করতে হবে, তার মধ্যে যে একটা বিদ্যা আছে ইলিম, সেই ইলিমটার সম্মান আমাদের সকলকে করতে হবে। এইবার আপনারা আজকের মাহফিলে এসেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। যেই ব্যক্তি ইলমে দিন শিখার উদ্দেশ্যে, ধর্মের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, রাস্তাতে যদি মারা যায়, আল্লাহ পাক সেই ব্যক্তিকে শহীদের মর্যাদা দান করে।
সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি আপনারা যারা বাড়ি থেকে বেরিয়েছেন যে আজকে কিছু আলিম ওলমার ওয়াজ ও নসিহত শ্রবণ করব, কিছু শিখব, আপনার আশা ও ইবাদত, যাওয়া ও ইবাদত, এখানে যতক্ষণ পর্যন্ত বসে শুনবেন আপনি ইবাদতের মধ্যেই থাকবেন।
সুবহানাল্লাহ।
এটা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন হাদিসগুলিকে মুহাদ্দিসিনে কেরাম কাগজের কিতাবে লিপিবদ্ধ করতে আরম্ভ করলেন, একটি কিতাব প্রসিদ্ধ, যে কিতাবটির নাম হলো বুখারী শরীফ। বুখারী শরীফের আসল নাম হলো আল জামিউল মুসনাদ আস-সহিহ আল মুখতাসার মিন উমুরে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আয়ামিহি। এটা হলো বুখারী শরীফের আসল নাম। যেমন আমাদের দিকে কোনো ব্যক্তির নাম যদি আব্দুর রহমান থাকে, তাকে কোনো ব্যক্তির টাইটেল দিয়ে কেউ পিন্টু বলে ডাকে, কেউ ভোল্টু বলে ডাকে, কেউ বাবলু বলে ডাকে, এক একটা করে টাইটেল হয় কিনা? তবে এমন টাইটেলও জায়েজ নাই যে টাইটেলের মানা খারাপ হবে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে আব্দুর রহমান, উনি বিল্লিকে খুব ভালোবাসতেন, ঘাড়ে বিল্লি নিয়ে থাকতেন, পাঞ্জাবির এই হাতটা অনেক ই করতেন, এই পাঞ্জাবির আস্তিনে, একে আস্তিন বলা হয় উর্দুতে, আস্তিনে বিল্লি ভরে রাখতেন, অতিরিক্ত বিল্লিকে ভালোবাসতেন। তো আমার আপনার নবী তিনাকে টাইটেল দিলেন আবু হুরায়রা, বিল্লির বাপ। তো উনার নাম যদি বলা হয় আব্দুর রহমান, তো অনেকে চিনতে পারবেন না, কিন্তু আবু হুরায়রা বললে অনেকের ব্রেনে চলে আসবে এই নামটা প্রায় জালসাতে শুনেছি। তো আমার নবী একটা টাইটেল দিলেন, টাইটেলটাই মাশহুর হয়ে গেল। যেমন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নবী শরীফে শুয়ে আছেন মাটিতে, উনার দেহে শরীরে মাটি লেগে আছে। তো আমার আপনার নবী দেখে খুশি হয়ে বললেন আবু তোরাব, মিট্টির বাপ। তো উনি আবু তোরাব নামে মাশহুর হয়ে গেলেন। তো আমার আপনার নবী টাইটেল দিতেন, কিন্তু আমরা টাইটেল দিই কি? আমরা টাইটেল দিই ভোল্টু, পিন্টু, সিন্টু, বিভিন্ন রকমের, যেটা শরীয়ত সম্মত নয়। টাইটেল বৈধ আছে, তবে এমন টাইটেল দিতে হবে যে টাইটেলের উপাধির মানা অর্থ পর্যন্ত সঠিক হবে। কথা বুঝতে পারছেন? তো ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি ইনার কিতাব বুখারী শরীফ বলে আমাদের নিকটে প্রচালিত, কিন্তু ইনার নাম যেটা আমি বয়ান করলাম এটা হচ্ছে এই কিতাবের আসল নাম। সহিহ বুখারী বলা হয়, বুখারী শরীফ বলা হয়। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি যিনি বুখারী শরীফ লিখেছেন, বুখারী শরীফ যখন লিখতে আরম্ভ করলেন, ইমাম বুখারী বলছেন আমাকে প্রায় এক লক্ষ কমবেশ সহি হাদিস আমি মুখস্থ জানি। জানতেন কয়েক লক্ষ, তার মধ্যে সহি হাদিস হচ্ছেন এক লক্ষ। এই বেটি যাও, এখানে আসবে না তোমরা, কোনো মা কোনো বোন এখানে আসবে না, ওখানে দূর থেকে দিয়ে দেবে। হ্যাঁ, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আমি যখন বুখারী শরীফ লিখতে আরম্ভ করলাম, আগে একটা কথা মনে রাখবেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি কয়েক লক্ষ হাদিস মুখস্থ জানতেন, তার মধ্যে এক লক্ষ কমবেশ সহি হাদিস ইমাম বুখারী বলছেন ওই এক লক্ষ কমবেশ সহি হাদিসের মধ্যে মাত্র কয়েক লক্ষ কয়েক হাজার হাদিস ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে লিপিবদ্ধ করেছেন। তো যদি কোনো ব্যক্তি বলে যে আল্লাহর হাবিবের হাদিস হচ্ছে ত্রিশ হাজার সহি হাদিস, চল্লিশ হাজার সহি হাদিস, ইদানিং কিছু মৌলবি শুনতে পাওয়া যায় তিনারা বলতে চায় যে আল্লাহর নবীর মাত্র সহি হাদিস মাত্র তিরিশ হাজার। তাহলে আমার আপনার নবী তেষট্টি বছর জীবন পেয়েছেন, আল্লাহর নবী নবুয়াত এলান করেছেন চল্লিশ বছর পর, নবুয়াতের এলান করার পর পর তেইশ বছর পর্যন্ত আমার নবী দুনিয়াবি হায়াতে থেকেছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছরে মাত্র তিরিশ হাজারটা কথা বলেছেন। জোরে বলেন। আমার নবী যেটা বলেছেন হাদিস, আমার নবী যেইগুলো করেছেন ওটাও হাদিস। আমার নবীর সামনে সাহাবা কিছু করেছেন, আমার নবী বাধা দেননি, সমর্থন করেছেন, ওটাও হাদিস। যেটা আমার নবী বলেছেন ওটাকে বলা হয় কওলি হাদিস, যেটা আমার নবী করেছেন ওটাকে বলা হয় ফেলি হাদিস, যেটা আমার নবীর সামনে হয়েছেন নবী সমর্থন করেছেন ওটাকে বলা হয় তাকরিরি হাদিস। সুতরাং আমার নবীর হাদিস কত? ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন যেমন ধুলা কাকরের সুমার নাই, গিনতি নাই, তেমন আমার নবীর হাদিসেরও গিনতি নাই। জোরে বল সুবহানাল্লাহ। একজন মুহাদ্দিস এই জমিনের মাটিতে আমার আপনার নবীর হাদিস মাত্র ছটি কিতাব নয়, মানুষের মধ্যে একটি ধারণা দেওয়া হয়েছে ছটি মাত্র সহিহ হাদিসের কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ এবং নাসাই শরীফ। ছটি কিতাব হলো। এই ছটি কিতাবকে বলা হয় সিহায়ে সিত্তা, অর্থাৎ সহিহ হাদিসের কিতাব। কেন বলা হলো? এই কিতাবের মধ্যে বেশিরভাগ সহিহ হাদিস রয়েছে, এই জন্য এই ছটি হাদিসকে সিহায়ে সিত্তা সহিহ হাদিসের কিতাব বলা হলো। এর মানে এটা নয় যে এর পূর্বে যত হাদিস লেখা হয়েছে সব ভুল।
এর অর্থ এটা নয় ইমাম বুখারীর যখন জন্ম হননি, তিনার জন্মের পূর্বে, ভূমিষ্ঠ হওয়ার পূর্বে এই জমিনের মাটিতে অসংখ্য মুহাদ্দিস আল্লাহর হাবিবের হাদিসগুলি কিতাবের আকারে ছাপিয়েছেন। উনার জন্মের পূর্বে অনেক হাদিসের কিতাব লেখা হয়েছে, জোরে বলতে হবে। এইবার আর একটা কথা বলেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নবীর জামানাতে কোনো কিতাব লেখা হয়নি, নবীর জামানায় বুখারী তিরমিজি লেখা হয়নি। এখন আপনারা বলেন, আমার নবীর কথা বিশুদ্ধ সনদে সহি রেফারেন্সে যদি বুখারীতে আসে তবে মানতে হবে, যদি আমার নবীর কথা সহি সনদে অন্য কিতাবে আসে সেটা মানতে হবে কি হবে না? এই জোরে বলেন, হবে কি হবে না? ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম মোল্লা আলী কারি, ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম নববী, ইমাম দাহিয়া, ইমাম ইবনুল জাওজি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যত মুহাদ্দিসকে ইলম দান করে ইমাম বানিয়েছে, তাদের সকলের আকীদা হলো নবী মুস্তাফার হাদিস সহিহ যদি বুখারীতে হয় তবুও গ্রহণযোগ্য, মুসলিমে হয় তবুও গ্রহণযোগ্য, মুয়াত্তা ইমামে মালিকে হয় তবুও গ্রহণযোগ্য। পৃথিবীর যত হাদিসের কিতাব লেখা হয়েছে, যে কোনো কিতাবে নবী মুস্তাফার হাদিস যদি হয় সেই হাদিসটা হলো গ্রহণযোগ্য। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এটা নয় যে বুখারীতে আছেন তো সম্মান বেড়ে গেল। আমার নবীর কথা কৌরির লেখাতে সম্মানিত নয়, আমার নবীর কথা নবীর কথা বলে সম্মানিত। কথা বুঝতে পারছেন বাবা? এই জন্য রাসূলুল্লাহর হাদিস, হাদিস হচ্ছে তিন প্রকার। কত প্রকার বাবা? একটা হচ্ছে সহিহ, একটা হচ্ছে হাসান, একটা হচ্ছে দাইফ। দাইফ মানে দুর্বল। একটা কথা মনে রাখবেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কথা কোনোদিন দুর্বল হতে পারে? এই জোরে বলেন। আমার নবীর কোনো কথা কোনো কাজ দুর্বল নয়। তবে হাদিস কেন দুর্বল হয়? বর্ণনাকারী আমার নবী থেকে সাহাবা শুনেছেন, সাহাবা থেকে তাবেঈ শুনেছেন, তাবি থেকে তাবে তাবি শুনেছেন, তিনার থেকে মুহাদ্দিস শুনেছেন, তিনার থেকে অন্য কোন মুহাদ্দিস শুনেছেন। এই যিনারা শুনেছেন মুহাদ্দিসদের মধ্যে যদি কোনো মুহাদ্দিসের ব্রেন শক্তি কমজোর থাকে তাহলে ওই হাদিসটাকে কমজোর বলা হয়, সনদকে কমজোর বলা হয়, হাদিস কমজোর হয় না। আর সমস্ত মুহাদ্দিসের একমত, হাদিস যদি সহি হয় এটাও গ্রহণযোগ্য, হাদিস যদি হাসান হয় এটাও গ্রহণযোগ্য, হাদিস যদি দঈফ হয় এটাও গ্রহণযোগ্য, কিন্তু যদি জাল হয় এটা কোনোই মতে গ্রহণযোগ্য নয়।
কথা বুঝতে পারছেন? দেখবেন আপনাদের এলাকাতে পাট হয় কি হয় না বাবা? পাট হয়। এই বছর যেই পাটগুলো ছড়িয়ে পাটকাঠি হয়েছেন, আপনারা কি বলেন? এই পাটকাঠি এই বছর যেটা হয়েছেন ওটা বেশি শক্ত। এর আগামী বছর পাটকাঠি দেখবেন এই বছরের পাটকাঠি চাইতে একটু দুর্বল হবে কি হবে না? কিন্তু দুটোই পাটকাঠি কাজে আসে কি আসে না? জোরে বলেন, কাজে আসে কিনা? একটা শক্তিশালী টাটি যখন বানাবেন, চালা বানাবেন, তো আপনি দেখবেন মজবুত পাটকাঠি। আর যদি আপনি দুর্বল পাটকাঠি দেখেন, জং লেগে গেছেন বা সেই পাটকাঠিতে আপনার রুয়ে খেয়ে নিয়েছেন, দুর্বল হয়ে গেছেন, যদি বেড়ার কাজে না আসে, টাটির কাজে না আসে, ওই পাটকাঠি আপনার জ্বালানের কাজে আসবে কি আসবে না? এই জোরে বলেন, আসবে কি আসবে না? তো সহি হাদিস দ্বারা ফরজও প্রমাণিত হবে, ওয়াজিবও প্রমাণিত হবে, হাসান হাদিস দ্বারা সুন্নাতও প্রমাণিত হবে। কিন্তু যেই হাদিসটা জয়ীফ, যেই হাদিসটা দুর্বল, ওই হাদিস দিয়ে ফরজ সাব্যস্ত করা যাবে না, ওয়াজিব সাব্যস্ত করা যাবে না। তবে দুর্বল হাদিস দিয়ে মুস্তাহাসান বা কোন জিনিসের বৈধতা প্রমাণ করা যাবে। কথা আমার বুঝতে পারছেন বাবা? কোন দুর্বল হাদিস দিয়ে বৈধতা প্রমাণ করা যাবে। এখন আপনাকে বলছি শুনেন, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যদি কোনো বিষয়ে মৌলবীগণ ফতোয়া আলাদা দেয় আর নবীর হাদিস, হাদিসটা যদি দঈফ থাকে, হাদিসের ফতোয়া যদি আলাদা হয়, তাহলে আলিমদের ফতোয়া বাদ দিয়ে ওই দুর্বল হাদিসের উপরে আমল করতে হবে। কারণ সনদ যদিও দুর্বল, কিন্তু কথাটা নবী মুস্তাফার। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন বাবা? গাড়ি দুর্বল হতে পারে কিন্তু সোনা দুর্বল নয়। একটা গাড়িতে আপনি সোনা নিয়ে আসছেন ট্রেনে করে, তিনটা ট্রেনে সোনা চাপিয়েছেন, একটা বুলেট ট্রেন আছে না নাই? বুলেট ট্রেন, আর একটা আপনার ভাগবতী না কি এক্সপ্রেস বলে, একদম খুব স্পিডে চলে, ওই একটা ট্রেন। আর একটা ট্রেন হচ্ছে লোকাল ট্রেন। তো কোনটা গাড়ি আগে পৌঁছাবে? Bullet train. Bullet train আগে পৌঁছাবে কিনা? বুলেট ট্রেন আগে পৌঁছাবে, তারপরে এক্সপ্রেস পৌঁছাবে, তারপরে আপনার লোকাল গাড়ি ধীবির ধীবির চলতে চলতে পৌঁছাবে। তো লোকাল গাড়ি, নাউজুবিল্লাহ, একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম, এটা হচ্ছে দুর্বল হাদিস, কিন্তু আপনাকে পৌঁছাবে অবশ্যই লেটে হলো। তো সহি হাদিস দিয়ে, হাসান হাদিস দিয়ে ফরজ, ওয়াজিব, সুন্নাত এইগুলো সাব্যস্ত হয়, কিন্তু দুর্বল হাদিস যদি থাকে সেটা দিয়ে মুস্তাহাসান বা মুস্তাহাব বা কোন জিনিসের বৈধতা প্রমাণ করা যায়। সুতরাং এই বিষয়ে দুর্বল হাদিস হলেও আছে, তাই বিষয়টা বৈধ হবে, নাজায়েজ হবে না। কথা বুঝতে পারছেন? আর যদি কোনো ব্যক্তি কোন জিনিসকে হারাম প্রমাণ করতে চায়, নাজায়েজ প্রমাণ করতে চায়, এগুলো আপনারা কি করছেন? এই ভাই আপনারা কি করছেন? চা না খেলে হবে না বাবা।
হ্যাঁ, চা খেলে ভালো লাগবে। যাক, আপনাদের ভালো লাগতো, আমার একটা ভোট নিয়ে কি করব, কি বলেন? খান খান, তবে হই হাল্লা করিয়ে না, খান আর আমার দিকে তাকান, ইদিক উদিক তাকান। কয়েকটি কথা শুনেন, টাইম অনেক হয়ে গেছে, বেশি রাত্রি হলে জানি আপনারা কোথায় যাবেন, আমাদের রোজগার ব্যাপার। তো বলার উদ্দেশ্য হচ্ছে বাবা, বর্তমান জামানাতে কিছু মৌলবি বলতে চায় যেটা জয়ীফ হাদিস ওটা হাদিসই নয়, বলে কি বলে না? এখন আপনার কাছে বলছি শুনেন, আচ্ছা বলেন তো কোনটা হাদিস হাদিস আর কোন হাদিস হাদিস নয়? এটা মুহাদ্দিসরা বেশি বুঝতো না আজকের মৌলবি বেশি বুঝে? একটু জোরে বলেন। সমস্ত মুহাদ্দিস, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম নববী, ইমাম মুল্লা আলী কারি, ইমাম বদরুদ্দিন আইনি, সমস্ত মুহাদ্দিস ঐকমত দুর্বল জয়ীফ হাদিস ও রাসূলুল্লাহর হাদিস, দুর্বল হাদিসের উপরে আমল করা জায়েজ আছে এবং দুর্বল হাদিস দিয়ে মুস্তাহাব প্রমাণিত হয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি বাবা, লক্ষ্য করে শুনেন। আমার এক জায়গাতে বাহাস হয়েছিল, আমার দিকে লক্ষ্য করে তাকান। এক জায়গাতে আমার সাথে বাহাস হলো, বাহাস হয়েছিল কি নিয়ে? আমার আপনার নবীর নাম যখন আমরা শুনি বা পাঠ করি, নিজের দুটি বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করি, করি কি করি না? আমি ট্রেনে যাচ্ছিলাম, আপনার প্লেনে যাচ্ছিলাম গুজরাট। গুজরাটে গিয়ে বক্তব্য দিয়েছিলাম তিন ঘন্টা, দুই ঘন্টা বাংলা ভাষায়, কারণ বাঙালিরা ওখানে বসবাস করে, তারা দাওয়াত দিয়েছিল। দুই ঘন্টা বাংলা ভাষায় বক্তব্য হয়েছিল, এক ঘন্টা উর্দু হিন্দি ভাষাতে আমার বক্তব্য হয়েছিল। আমার বক্তব্য দেওয়ার পর স্টেজ থেকে নেমে স্টেজের পিছন দিকে বসে আমি পানি পান করছিলাম। কয়েকটা ছেলে এসে আমার কাছে এসে বলছেন, হুজুর আজ থেকে তিন বছর পূর্বে আমরা সবাই লামাযহাবি দলে যোগ দিয়েছিলাম, আপনার তিন ঘন্টা বক্তব্য শুনে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, আজ থেকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাতে ফিরে আসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আমাদের একটি প্রশ্ন আছে, তবে আমাদের একটি প্রশ্ন আছে। প্রশ্নটি কি? তারা আমাকে একটা প্রশ্ন করলো যে সবাই বলে নবীর নাম শুনে চুমুন দেওয়া বিদাত, এর পক্ষে কোনো দলিল নাই, কোনো হাদিস নাই। আমি তাকে একটি হাদিস পাঠ করে শোনালাম, যেই কিতাব কিতাবটির নাম হচ্ছে মুসনাদুল ফিরদৌস। মুসনাদুল ফিরদৌস হাদিসের কিতাব। এই কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে। ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি আড়াই লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, তিনি নিজের কিতাব আসরারুল মারুফার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। একটু লক্ষ্য করে শুনবেন বাবা, পয়েন্টটা শুনবেন। আমি হাদিসটা শোনালাম, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান দিলেন তো হযরতে আবু বকর সিদ্দিক আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করলেন।
দ্বিতীয়বার যখন শব্দটা বললেন, দ্বিতীয়বার একই কাজ করলেন। হযরতে বেলালে যখন আজান কমপ্লিট হয়ে গেল, আমার আপনার নবী বললেন, আবু বকর, তুমি আমার বন্ধু যেই কাজ করেছো, কিয়ামতের সকাল পর্যন্ত আমার যেই উম্মত আমার নামকে শুনবে বা নিবে আর নিজের দুটি বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করবে, হিল্লাত লাহু শাফাতি, কিয়ামতের ময়দানে আমার শাফাআত তার জন্য হালাল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটা যখন আমি পাঠ করলাম, ওখানে একটা ছেলে, শিক্ষিত ছেলে ছিল, ওই ছেলে আপনার ইসলামিক বাংলা কিতাবও পড়েছে। আমাকে তিনজন ইমামের রেফারেন্স দিল। কতজন ইমাম? তিনজন ইমামের রেফারেন্স দিল। হুজুর, অমুক ইমাম বলছেন হাদিসটি যঈফ, অমুক ইমাম বলছেন হাদিসটি যঈফ, অমুক ইমাম বলছেন হাদিসটি যঈফ। তো আমি তাকে বললাম, আমি সর্বপ্রথম তোমাকে যুক্তি দিয়ে বুঝাই, তারপরে তোমাকে রেফারেন্স দিচ্ছি। যুক্তি হচ্ছে, আপনাদের গ্রামের মসজিদে ইমাম সাহেব আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আপনাদের গ্রামের মসজিদে ইমাম সাহেব আছেন। ইমাম সাহেব, আপনাদের গ্রামে ইমাম সাহেবের বাড়ি, ইমাম সাহেবের বাড়ির উপরে টালি আছে, পাথর পড়ে বৃষ্টির সাথে শিল পড়ে টালিগুলি জায়গা জায়গা ফেটে ফুটো হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। ইমাম সাহেবের ঘরের মধ্যে ওই টালির ফুটো দিয়ে ফোঁটা ফোঁটা পানি চুয়ে চুয়ে পড়ছেন, আর ইমাম সাহেব নিজের স্ত্রীকে ছেলে মেয়েকে নিয়ে বসে আছেন, হালকা হালকা ভিজছেন। আর একজন ব্যক্তি যার কোনো বাড়ি ঘর নাই, জমি জায়গা নাই, পিতা মাতার ঠিকানা নাই, শরীরে মাত্র একটা গামছা, গেঞ্জিও নাই, প্যান্টও নাই, লুঙ্গিও নাই, একটা গামছা পরে ইমাম সাহেবের বাড়ির সামনে দাঁড়াচ্ছে আর মজা নিচ্ছে, টিটকারি মারছে যাকে বলা হয়, হাসছে, ইমাম সাহেবের বাড়ি দেখো, মৌলভী সাহেব মানুষ, মসজিদে ইমামতি করে, বাড়ি দেখো ফোটা ফোটা পানি পড়ছে, মানে মজা নিচ্ছে। তো গ্রামের একজন এইরকম বুজরুগ, আপনার হাজী সাহেবের মতন বুজরুগ ব্যক্তি গ্রাম দিয়ে আসছে, গ্রামের মন্ডল, এ কি হলো রে? তো লোকটা বলছেন, ইমাম সাহেবের বাড়ি দেখো, ইমাম সাহেবের বাড়ি দেখো, ফোটা ফোটা পানি পড়ছে, ভিজছে, মানে মজা নিচ্ছে, ও ছোট নজরে দেখছে। তো হাজী সাহেব বলছেন, এই পাগল, ইমাম সাহেবের ভাঙা ফুটা হলেও একটা থাকার মতন বাড়ি জায়গা তো আছে, তোর তো না বাপ মা আছে না বাড়ি ঘর আছে, তুই তো হারামজাদা, তোর বাড়ি ঘরও নাই, তোমার বাপ মা নাই, তুমি তো রাস্তায় উলঙ্গা ভিজছো, তোমার লজ্জা শরম লাগে না? তোমার চাইতে তো ইমাম সাহেব ভালো আছেন, ভাঙা ফুটা হলেও তো একটা বাড়ি আছে।
না কি বলেন বাবা? ওর চাইতে ভালো হলো কি হলো না? তো আমি তাকে বললাম কিছু বুঝতে পারলেন? আমরা নবীর নাম চুমুন দিয়ে চোখে লাগাই, যদিও হাসান হাদিস আছে, হাদিসটি পরে শোনাচ্ছি। আমি তাকে বললাম মেনে নিলাম হাদিসটি জয়ীফ, ইমামরা যখন বলেছেন আমি মানতে রাজি, তো জয়ীফ হলেও দুর্বল হলেও আমাদের কাছে করার পক্ষে তো আছে। যারা বলে করা যাবে না এরা উলঙ্গ দাঁড়িয়ে আছে, এদের বাপ মা করে ঠিকানা পৃথিবীর কোন কিতাবে নাই। আমার কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ, কিয়ামত আসা তো সম্ভব হতে পারে রাসূলুল্লাহর নাম চুমন দেওয়ার পক্ষে। আরে দুর্বল হলেও তো মুস্তাফার হাদিস আছে, কিন্তু চুমন দেওয়া যাবে না। একটা পাগলা গাঁজাখোরের কোনো ফতোয়াও নাই। আল্লাহু আকবার। কথা আমার বুঝতে পারছেন? চুমুন দেওয়ার পক্ষে মেনে নিলাম হাদিসটি দুর্বল, কিন্তু দুর্বল হলেও আমাদের তো আছে, তোমাদের কাছ তো কিছু নাই। উলঙ্গা বাবা দাঁড়িয়ে আছো, না বাড়ি ঘর আছে, না বাপ মা আছে, শুধু বিদাত বিদাত বলে চিল্লাও। আরে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, একটা কোন ইমামের ফতোয়া দেখাও। কিন্তু আপনাদেরকে বলতে চাই, এই যে হাদিস আপনার সম্মুখে বর্ণনা করলাম, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, নিজের কিতাব আল আজকারের মধ্যে লিখতেছেন দুর্বল হাদিসে আমল করা মুস্তাহাব। ইমাম মুল্লা আলী কারি নিজের কিতাব আসরারুল মারফুয়ার মধ্যে হাদিসটি উল্লেখ করে বলেছেন, এই আমল যেহেতু নবী পাকের সবচাইতে বড় সাহাবী আবু বকর সিদ্দিক তিনার থেকে প্রমাণিত, আমল করার জন্য এতটুকুই যথেষ্ট। জোরে বলো সুবহানাল্লাহ। তাই ইমাম মুল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ নিজের কিতাব শারহে নোকায়ার আজানের অধ্যায়ে বলছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে যারা চোখে লাগাবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখছেন, নবীর নাম শুনে যারা চুমন দিবে চোখে মাসা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। মারাকিল ফালা কিতাবের মধ্যে ইমাম তাহতাবি উল্লেখ করেছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে যারা চোখে মাসা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবেন। যুগের বিখ্যাত ইমাম, যুগের শ্রেষ্ঠ ইমাম ইমাম জালালউদ্দিন সিউতির লেখা কিতাব তাফসিরে জালালাইন, যেটা আমাদের মাদ্রাসায়ও পড়া হয়, তাদের মাদ্রাসাতেও পড়া হয়, সেই কিতাবের হাসিয়ার মধ্যে লিপিবদ্ধ, নবী মুস্তাফার নাম শুনে যারা বিলুপ্ত আঙুল চুমন দিয়ে চোখে মাসা করবে আল্লাহ তাদের পূর্বের গুনাহও মাফ করবে, তাদের পরের গুনাহও মাফ করবে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে মুহাদ্দিসিনে কেরাম রায় দিয়েছেন আড়াই লক্ষ হাদিসের হাফিজ, পাঁচ লক্ষ।